রোগ আমরা বলতে পারি, যেটা কিন্তু মানে যাদের কপাল ভালো তারা কিন্তু ধরা পড়েছে, নাহলে ম্যাক্সিমামই অ্যাক্সিডেন্টাল যাদের ফ্র্যাকচার হয়ে যায় তখন জানা মানে বোঝা যায় যে সেখানে সেই পেশেন্টের অস্টিওপোরোসিস ছিল। তো আমরা প্রশ্ন করি ডক্টরবাবু কেন ভেঙে গেল হাড়টা, তো ডক্টরবাবু বলে এটা আপনার অস্টিওপোরোসিস হয়ে গেছিলো, এখানকার হাড়ের ডেন্সিটি কমে গেছিলো, আপনার হাড় খুব ছিদ্র হয়ে গেছে, এই জন্য আপনার এই একটা কারণের জন্য এটা ফ্র্যাকচারটা হয়ে গেল।
ওকে, তো এই ছিদ্র হওয়ার কারণটা কি?
দেখুন, অস্টিওপোরোসিস হওয়ার অনেক কিছু কারণ আছে। কিছু কারণ আমাদের lifestyle রয়েছে, কিছু কারণ হচ্ছে আমাদের কিছু রোগ এই রোগটাকে আমাদেরকে নিয়ে আসে, প্লাস আমাদের কিছু মানে এমন কিছু মেডিসিন রয়েছে যেটা নেওয়ার পর আমরা দেখি সেখান থেকে পেশেন্টের অস্টিওপোরোসিস হয়ে যায়। একটা বয়সের পর কম বেশি সবই মানুষ এই অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস থাকে, যেটা হচ্ছে বয়স। মানে আপনি যখনই সিক্সটি বা ফিফটি প্লাস যাচ্ছেন তখন আপনার একটা চান্সেস আছে অস্টিওপোরোসিস হওয়ার। তারপর হচ্ছে মহিলা, ফিমেলদের হওয়ার চান্সেস বেশি আফটার মেনোপজ, যারা মেনোপজ হয়ে যাচ্ছে তাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যাচ্ছে। তারপর হচ্ছে যারা কিন্তু রুটিনলি খাওয়া দাওয়াতে যারা ক্যালসিয়াম বা ভিটামিন ডি যাদের অভাব থাকে তাদের কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে। তারপর হচ্ছে যারা ক্যান্সার পেশেন্ট, যারা কেমো রেডিয়েশন নিচ্ছে তাদের এই অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে। তো যাদের যারা বেরিয়াট্রিক অপারেশন করেছে, মানে ওয়েট কমানোর জন্য যে অপারেশনটা পেশেন্ট করায়, এক্স্যাক্টলি, সেখানে অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
হুম, পাকস্থলীটাকে ছোট করার অপারেশন,
যারা নিয়মিত মাফিক সকালবেলা উঠে যে পিপিআই মেডিসিনগুলো খায়, যেটা প্রোটন পাম্প ইনহিবিটার ওষুধ বলা হয়, মানে যেটা মার্কেট নামে প্যান ফর্টি প্যান্ডি যে পাওয়া যায় ওষুধগুলো, এক্স্যাক্টলি গ্যাসের ওষুধগুলো, তাদের এই অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
মানে গ্যাসের জন্য যেটা আমরা,
কেন যারা কিন্তু রেগুলার নিয়মিত মাফিক যারা কিন্তু পিপিআই খায় তাদের কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা কিন্তু প্রচুর ডিলে হয়ে যায়, তো সেই জন্য তাদের কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
আচ্ছা,
যারা স্টেরয়েড নিচ্ছে, লং টার্ম যারা স্টেরয়েড নিচ্ছে তাদের কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
মাল্টিপল কারণ রয়েছে।
মাল্টিপল মাল্টিপল যাদের রুমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস মতন রোগ রয়েছে তাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস। তো আমি এই জন্য বলছি কেন কি অস্টিওপোরোসিস মানে মানুষ যেটা হাঁটু ব্যথা নিয়ে চিন্তা করে, কোমরে ব্যথা নিয়ে চিন্তা করে, ঘাড়ে ব্যথা নিয়ে চিন্তা করে, মাল্টিপল জয়েন্ট পেন নিয়ে চিন্তা করে মানুষ, তো সেরকম মানুষও কিন্তু এই অস্টিওপোরোসিসও জানা দরকার যে হাড় কিন্তু আমার উইক হয়ে গেলে আমি কিন্তু দাঁড়াতে পারবো না, আমার হাড় কিন্তু ফ্র্যাকচার হয়ে গেলে, অস্টিওপোরোসিস জন্য ফ্র্যাকচার হয়ে গেলে সেই হাড় কিন্তু আমার জোড়া যাবে না। এই জিনিসগুলো কিন্তু জানার দরকার। কেন আমি প্রচুর পেশেন্টদেরকে রিপোর্ট যখন হাতে পাই তো মানুষ যে এটা জানে কি হ্যাঁ আমার স্পন্ডিলিসিস হয়ে গেছে, এটা জানে কি অস্টিওআর্থ্রাইটিস হয়ে, কিন্তু এটা জানে না যে অস্টিওপোরোসিস হয়ে গেছে। কাগজে এক্সরে রিপোর্টে প্লেন খুব পরিষ্কার লেখা আছে যে আপনার এই জায়গায় অস্টিওপোরোসিস হয়ে গেছে, কিন্তু পেশেন্ট তাকে নিয়ে চিন্তাই করছে না। যখন আমার কিন্তু সবথেকে বেশি অস্টিওআর্থ্রাইটিস থেকেও বেশি চিন্তার জন্য কিন্তু রোগ রয়েছে অস্টিওপোরোসিস।
এটাতে কি কি সিভিয়ারিটি আসতে পারে?
অস্টিওপোরোসিস হয়ে যাওয়ার পর আপনার high chances of fracture, R fracture হওয়া মানে আপনি হাঁটা চলাই করতে পারবেন না।
মানে যে কোনোভাবে ফ্র্যাকচার হয়ে যেতে পারে।
যে কোনোভাবে আপনি একটা জোরে হাঁচি দিলেও আপনি ফ্র্যাকচার হয়ে যেতে পারে। রাত্রেবেলা আপনি ঘুমিয়ে আছেন, পায়ের ওপর পা দিয়ে আপনি ঘুমাচ্ছেন, তারপরও ফ্র্যাকচার হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। It means তো আপনার হাড়ের কন্ডিশন একদমই বাজে হয়ে গেছে। মানে একটা বাড়ি যে এক্স্যাক্টলি যে একটা বাড়ি যেরকম পিলার উপর দাঁড়িয়ে আছে, পিলার উইক হলে বাড়ি পড়ে যাবে, সেমন কিন্তু আমার শরীর কিন্তু এই হাড়ের উপর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ঘুণ ধরে যাওয়া।
এই হাড় আমার কিন্তু এরকম অস্টিওপোরোসিস কন্ডিশন হয়ে গেলে আমার হাড় আমার শরীরকে নিয়ে হাঁটতে পারবে না, চলতে পারবে না, আমি কোনো ভারী জিনিস তুলতে নিতে পারবো না, আমি আস্তে আস্তে সামনের দিকে ঝুঁকে যাব, আমার কিছু হাইটে ইঞ্চেস কমে যাবে।
হুম,
আমি এটা এর সিমটমসগুলো খুবই রেয়ারলি দেখা যায়, খুবই রেয়ারলি দেখা যায়। এই জন্য বললাম যে আমাদের অস্টিওপোরোসিস আমাদের হাড়ের জন্য একটা সাইলেন্ট রোগ হতে পারে।
ওকে। তো আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনারা ফোন করুন, আমার আপনারা সরাসরি কথা বলতে পারবেন ডক্টর খানের সাথে। Phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি কথা বলুন। ডক্টর খান রয়েছেন স্টুডিওতে, আপনার প্রবলেম বলে আপনি কিন্তু সুস্থতার রাস্তাটা জানতে পেরে যাবেন। এবারে আমরা চলে আসি অস্টিওপোরোসিসের ক্ষেত্রে আপনি চান্সেস বললেন কোন কোন কারণে এটা হয়, এর কি নির্দিষ্ট কোনো বয়স আছে যে এই বয়সের পর থেকে, এটা কি বয়সজনিত সমস্যা, এবং ছেলে না মেয়ে এটা কাদের ক্ষেত্রে বেশি হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, আমি বললাম যে অস্টিওপোরোসিস আফটার ফিফটি সবাইকে মানে আমাদের বোন স্ক্যান করা হয়, যাকে আমরা বোন ডেন্সিটি টেস্ট বলি, এটা করে নেওয়া উচিত। তাতে আমরা জানতে পারবো যে আমার হাড়ের কন্ডিশন কেমন রয়েছে আফটার ফিফটি বা আফটার সিক্সটি, বা যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, মা বাবা কারো অস্টিওপোরোসিস রয়েছে, তাদেরকে কিন্তু নিয়মিত মাফিক একটা বয়সের পর অস্টিওপোরোসিসে আপডেট রাখা উচিত। তারপর হচ্ছে ফিমেলদের হওয়ার চান্সেস বেশি জাস্ট because of menopause, যেখানে হরমোন সাপ্রেশন হচ্ছে, এই জন্য তাদেরকে কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেশি থাকে।
আর এক্ষেত্রে যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে যে চিকিৎসার ক্ষেত্রে মানে স্টেজেস কটা রয়েছে, অস্টিওপোরোসিসের স্টেজেস কটা রয়েছে,
দেখুন, অস্টিওপোরোসিস হওয়ার আগে আমরা অস্টিওপিনিয়া দেখি, অস্টিওপিনিয়া দেখি, তারপর আমরা দেখি অস্টিওপোরোসিস। তো অস্টিওপোরোসিসে হ্যাজ সাচ কোনো স্টেজেস নেই, কিন্তু অস্টিওপোরোসিস আগে আমরা একটা স্টেজ দেখতে পাই যেটা হচ্ছে অস্টিওপিনিয়া।
এটা কি হয়?
এ মানে হাড় যেটা মানে অস্টিওপোরোসিস যেটা পুরোপুরি ছিদ্র মতন যেটা আমাদের কন্ডিশন হচ্ছে, তার আগে তার একটু একটা স্টেপ পিছনে, মানে কন্ডিশন সেম থাকবে, একটা স্টেপ পিছনে অস্টিওপিনিয়া এরকম থাকে।